তিন বিঘা জমিতে একটি amm gach, এরকম তথ্য আপনাকে দিলে নিশ্চয়ই অবাক হবেন। এশিয়া মহাদেশের বিশাল এই amm gach দূর থেকে দেখলে মনে হবে একটি মস্ত বড় বট বা ঝাউ গাছ, আর পাখির চোখে দেখলে মনে হবে আস্ত একটি আম বাগান। কিন্তু কাছে গেলেই বদলে যাবে ধারণা। 200 বছরের বেশি পুরনো সূর্যপুরী জাতের এই amm gach রয়েছে উত্তরের জেলা thakurgaon য়ের বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারি গ্রামে। এই গাছের বিশাল আকৃতি যেন কল্পনাকেও হার মানায়। বয়সের ভারে গাছের ডালপালাগুলো নুয়ে পড়লেও গাছটির শীর্ষভাগে রয়েছে সবুজের সমারোহ। গাছে টইটুম্বর প্রতিটি সূর্যপুরী জাতের আমের ওজন হয় প্রায় 200 থেকে 250 গ্রাম। খ্যাতির কারণে এ আমের দর উঠে 90 থেকে 150 টাকা পর্যন্ত। চাইলে গাছতলায় বসেই গাছ পাকা আম কিনে খেতে পারবেন আপনিও। ধারণা করা হয় এশিয়া মহাদেশ জুড়েই সূর্যপুরী জাতের এমন amm gach আর নেই। ফলে গাছটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করেন। 20 টাকায় টিকিট কেটে বিস্তৃত ডালপালা আর থোকা থোকা সবুজ আমের নজরকাড়া সৌন্দর্যে মুগ্ধ হন দর্শনার্থীরা। বর্তমানে এ গাছটির মালিক সাইদুর রহমান এবং নূর ইসলাম চেষ্টা করেন সবসময় গাছটির চারপাশের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর রাখতে, যাতে ভ্রমণ পাগল মানুষেরা সুন্দর স্মৃতি নিয়ে ফিরতে পারেন। সূর্যপুরী আমের সুনাম রয়েছে thakurgaon সহ পুরো দেশ জুড়ে। চমৎকার স্বাদ আর সুমিষ্ট ছোট আটির এই আম একবার যার জিভের স্পর্শে এসেছে তিনি আরেকবার এর স্বাদ পেতে চাইবেন।